যারা সৌদি আরবের ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা খুঁজছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, আপনাদের জন্য গুড নিউজ। এবং এই কোম্পানির ভিসা কিন্তু আমরা অলরেডি হাতে পেয়েছি, গালফ কার্টুন, ইভেন ফ্লাইটও দিছি, আলহামদুলিল্লাহ ভাই ব্রাদার যাওয়ার পরে খুব ভালো আছে। আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমি সবগুলো পয়েন্ট ক্রিস্টাল ক্লিয়ার করবো। আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি এটাতে গিয়ে ভালো থাকবো বা যেতে পারি, এই কোয়ালিফিকেশন আমার আছে, দেন আপনাদেরকে অফিসে আসার জন্য অনুরোধ রইল। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে গালফ কার্টুন ফ্যাক্টরি। আমি আরেকবার দেখাচ্ছি, এটার কিন্তু ভিসা আমরা অলরেডি পেয়েছি, লোকো ফ্লাইট গেছে গত সপ্তাহে, এক সপ্তাহ আগে, এবং আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। স্যালারি হচ্ছে 1000 রিয়াল, বেসিক স্যালারি 1000 রিয়াল, 300 রিয়াল পাবেন আপনি খাবার বাবদ, মানে মোট হচ্ছে 1300। থাকাটা ফ্রি, খাবারের জন্য আপনাকে 300 রিয়াল দিচ্ছে। এখন অনেক কোম্পানি আসলে খাবারের ঝামেলা যায় না, because সবার খাবারের রুচি তো আসলে সেম না। That's why এটার সুবিধাও আছে, অসুবিধা আছে। সুবিধা হচ্ছে যে আপনি খাবার যদি কোম্পানি টাকা দেয়, আপনি আপনার ইচ্ছা মতো রান্না করে খাইতে পারবেন, আপনার যেদিন ভালো লাগে গরু মুরগি মাছ মাংস যা ইচ্ছা খান। বাট প্রবলেম মানে অসুবিধা হচ্ছে যে রান্না করে খাইতে হবে। এখন এটা সুবিধা অসুবিধা দুইটা মিলাই আছে। আবার রান্না করে যে কোম্পানি খাবার ফ্রি দেয়, ওইখানে হয়তো আপনি আপনার মতো করে ইচ্ছা মতো খাইতে পারবেন না, কোম্পানি যেটা দিবে ওইটাই খাইতে হবে। That's why এটা সুবিধা অসুবিধা দুইটা আছে, যার যেভাবে সুবিধা এভাবে করে মানে ম্যানেজ করে নিতে হবে। আসলে সত্যি কথা বলতে কাজ হচ্ছে গালফ কার্টুন ফ্যাক্টরি ওয়ার্কার, লোক নিবে 30 জন, ডেলিগেট করতে ইন্টারভিউ হবে 8ই জুলাই 2025। আমরা 7 তারিখ অবধি পাসপোর্ট সাবমিট, আজকে হচ্ছে 5 তারিখ, কালকে বন্ধ, সোমবারে আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। 8 তারিখে ইন্টারভিউ হবে। বয়স সীমা 21 থেকে 35, আর সরি 22 থেকে 35। আপনার বয়স যদি 35 বছর একদিনও হয়, কোম্পানি আপনাকে ভিসা দিবে না। 21-এর নিচে হইলে আপনি এম্বাসি আপনাকে ভিসা দিবে না, সত্যি কথা। ডিউটি হচ্ছে 8+1, মানে 9 ঘন্টা, 8 ঘন্টা বেসিক, 1 ঘন্টা খাবারের লস টাইম, তো সব মিলে আপনার 9 ঘন্টা বেসিক ডিউটি, ওভার টাইমটা পাবেন। পড়াশোনাটা এখানে লাগবে অ্যাটলিস্ট এসএসসি পাস, এবং সেটার জন্য লিগ্যাল হয়। আপনি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, পড়তে পারেন, লিখতে পারেন, এরকম একটা এক্সপিরিয়েন্স লাগবে। যেহেতু কোম্পানি ভালো, ভালো কোম্পানি যেটা চায় ভালো ওয়ার্কার চায়। অনেকে আমাদের কাছে আসেন যে ভাই ফ্যাক্টরি ওয়ার্কারের ভিসা করে দেন বা রেস্টুরেন্টের ভিসা করে দেন, বাট পড়াশোনা নেই বা এক্সপিরিয়েন্স নেই। ভাইয়া আপনি বাংলাদেশে একটা ভালো প্রতিষ্ঠানে জব নিয়ে দেখান উইদাউট এডুকেশন অর এক্সপিরিয়েন্স, আপনার কিন্তু জব কেউ দিবে না, আনটিল আপনার মামা খালুর কোম্পানি। এখন বাংলাদেশে আপনি পাচ্ছেন না, একটা দেশের বাইরের উন্নত কোম্পানিতে আপনাকে কিভাবে দিবে? লেবার বা হেল্পার হলে সেই ক্ষেত্রে হয়তো পড়াশোনার বিষয়টা লাগে না, বাট আপনি যখনই লেবার হেল্পার বা ক্লিনার ক্যাটাগরির বাইরে যাবেন তখন আপনার এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে। ক্লিনার ইভেন যদি ক্লিনারের ক্ষেত্রে ভালো কোনো কোম্পানি হয়, লাইক আপনি একটা ব্যাংক অফিস বা ভালো জায়গায় পড়বেন, মিনিস্ট্রি ক্লিনার, সেই ক্ষেত্রে অনেক সময় এডুকেশন কোয়ালিফিকেশনটা চাওয়া হয়। আমি যেটা আপনাদেরকে একটা মেসেজ দিব থ্রু আউট this video, সেটা হচ্ছে আমাদের কাছে খুবই লিমিটেড ভিসা। আমরা চেষ্টা করতেছি শুধুমাত্র ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করার জন্য। অনেক হাই স্যালারি মানে উচ্চ বেতনের যেই জব, এইগুলো আমাদের কাছে নাই। আমরা এন্ট্রি লেভেলের জব, অর্থাৎ ক্লিনার, কনস্ট্রাকশন ওয়ার্কার, টেকনিক্যাল ট্রেডের কাজ, এইগুলো নিয়ে কাজ করি। হ্যাঁ আছে, আপনি চায়না স্টাডি দেন 1800 রিয়াল, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকে, অ্যাজ এ ফোরম্যান বা চার্জ হ্যান্ড দেশের বাইরে কাজ করে এসে থাকেন, আপনি অ্যাপ্লাই করেন। 1800 রিয়াল যদি বেসিক হয়, আরও 700 রিয়াল ওভার টাইম, মানে 2500 রিয়াল, আপনি প্রায় 80,000 টাকা ইনকাম করবেন। কিন্তু সেই যোগ্যতাটা আপনার থাকতে হবে। এখন আপনি কোনো দিন কনস্ট্রাকশন সাইডে গিয়ে কাজ করেন নাই, এগুলো বুঝেন না, আপনি বলতেছেন আমাকে 80,000 টাকা বেতনের জব খুঁজে দেন, এইভাবে কোনো ভিসা হয় না। অ্যাকচুয়ালি ভিসা এজেন্সি তখনই করতে পারে যখন আপনি ওটার জন্য যোগ্য। কোম্পানি আপনার যোগ্যতাকে ভিসা দিবে, এজেন্সির চেহারা দেখে ভিসা দিবেন। অ্যাটলিস্ট এইটুকু আমার ব্যক্তিগতভাবে মতামত। আমাদের ছোট্ট অফিস, আমরা চেষ্টা করতেছি মাসে দুইজনকে পাঠাই, বাট সঠিকভাবে, বৈধভাবে এবং আলটিমেটলি মাইগ্রেট হওয়ার পরে ওই দেশে গিয়ে যেন সে এই কাজটা, কোম্পানিটা, বেতনটা বুঝে পায়। আপনার যেন যাওয়ার পরে আমাকে ফোন দিয়ে গালি দিতে না হয় যে ভাই কি করলেন। আপনি আপনার মতো করে যেন যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে আপনাকে কোম্পানি রিসিভ করে নিবে, আপনার বেতন, ইকামা, কাজ, থাকা খাওয়া সব কিছু কিন্তু কোম্পানি আপনাকে বুঝাই দেবে। প্রবলেম এমন হইতে পারে যে হ্যাঁ 10 জন পাঠাইলে একজনের সমস্যা হইতে পারে, সেটাও সমাধানযোগ্য এবং সেই সমাধানটা অবশ্যই করা হবে। এই ভরসা নিয়েই কিন্তু আলটিমেটলি পথ চলা। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনার যাকে ভাল লাগে, যার মাধ্যমে ভাল লাগে ওনাকে দিয়ে যান, বাট কোম্পানি কাজ সব কিছু জেনে বুঝে দেন যাবেন। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। And guys, don't forget to do subscribe our channel, because আমরা একজনকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।